বাংলাদেশ থেকে 2 লক্ষ শ্রমিক নেবে মালয়েশিয়া। মালয়েশিয়া প্রবাসী বা প্রবাসগামী কলিং ভিসায় আগ্রহীদের জন্য কড়া নির্দেশনা জারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করছেন, এটা অপেক্ষার মেয়াদ অনেক দিন হয়ে গেছে, যা প্রায় 1.5-2 বছর। 2022 সাল 23 সালে যে কলিং visa চালু হয়েছিল, তারপর আর নতুনভাবে visa হয়নি। যারা সর্বশেষ যেতে চেয়েছিলেন তারাও 2024 সালের মে মাসের পর আর যেতে পারেননি। তাই যেহেতু বাংলাদেশের জন্য মালয়েশিয়া একটি গুরুত্বপূর্ণ বাজার এবং এই গুরুত্বপূর্ণ বাজার বিবেচনায় আমাদের অনেকেরই আগ্রহ থাকে এই মালয়েশিয়াতে যাওয়ার ব্যাপারে। এবং এই বাজারের ক্ষেত্রে আমরা জানি রিসেন্টলি মালয়েশিয়া সরকার কলিং visa চালুর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে এই বছর কলিং ভিসার ক্ষেত্রে প্রায় 2.5 লক্ষ কোটা যেটা খালি রয়েছে। এবং এখন পর্যন্ত অনেকে অনেক ধরনের তথ্য বলছে, অনেকে বলছে বিভিন্ন সোর্স থেকে আমরা জানতে পেরেছি যে মালয়েশিয়াতে বর্তমানে 22 লক্ষ শ্রমিক রয়েছে, বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি মালয়েশিয়াতে বর্তমানে 21 লক্ষ শ্রমিক রয়েছে। তবে এখানে কিছুটা কথা রয়েছে। কথাটা হচ্ছে যে এই যে 22 লক্ষ শ্রমিকের কথা বলা হচ্ছে, এদের ভেতরে অনেকেই কিন্তু অবৈধ হয়ে গিয়েছেন অলরেডি। যারা অবৈধ হয়ে গিয়েছেন, যারা লুকিয়ে আছেন, যাদের যে কর্মক্ষেত্র থেকে প্রত্যাহারিত হয়েছেন, এরকম সংখ্যা কিন্তু অনেক এবং এই সংখ্যাটা কিন্তু এখনো পরিপূর্ণভাবে নির্ণীত হয়নি। মালয়েশিয়াতে বর্তমানে একটা সাধারণ ক্ষমা এবং আউটসাইড পাসের কার্যক্রম চলছে, যে আউটসাইড পাস এবং সাধারণ ক্ষমার আওতায় মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছে যারা মালয়েশিয়াতে অবৈধ হয়ে আছেন তাদেরকে দেশে ফিরে যাওয়ার জন্য কিছু সংখ্যক রিঙ্গিত জরিমানা দিয়ে, সেই কোনো ধরনের জেল জরিমানা বা কোনো ধরনের জেলের আওতাধীন না হয়ে, শাস্তির আওতাধীন না হয়ে তাদেরকে দেশে ফিরে যাওয়ার জন্য তারা একটা প্রসেস তৈরি করেছেন। এবং এই প্রসেস অনুযায়ী ধারণা করা হচ্ছে যে মালয়েশিয়াতে বর্তমানে প্রায় 5 থেকে 7 লক্ষ প্রবাসী সেখানে অবৈধ হিসেবে আছেন। তাহলে এই সমস্ত সংখ্যাটাকে যদি আমরা হিসেবে ধরি, তাহলে সেক্ষেত্রে মোটামুটিভাবে এই 3 লাখের সাথে আরও মিনিমাম যদি আমরা 4 লক্ষ এখানে অ্যাড করি, তারপরেও 6 থেকে 7 লক্ষ কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হয়। এবং আমরা জানি যে মালয়েশিয়াতে যে 14টা সোর্স কান্ট্রি বা 15টা সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়াতে শ্রমিক গিয়ে থাকে, তার ভিতরে বাংলাদেশের শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। অন এভারেজ বর্তমান সময়ে মালয়েশিয়ার টোটাল শ্রমিকের ভিতরে প্রায় 37 থেকে 39% শ্রমিক বৈধভাবে বাংলাদেশি রয়েছেন। এবং এই ক্ষেত্রে আশা করা যায় বর্তমানে যে কলিংটা চালু হবে এই ক্ষেত্রেও কাছাকাছি সংখ্যক বা এর থেকে বেশিও হতে পারে, যে 40 থেকে 42% বা 45% শ্রমিক মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ পাবে। তবে এতদিন পর্যন্ত আপনারা শুনে এসেছেন যে 40 থেকে 50 হাজার, এটাও কিন্তু সঠিক। কিভাবে সঠিক? এটা সঠিক হচ্ছে হলো এই যে আপনারা যেটা এখন মনে করছেন যে এই যে 40%-এ বা যদি আমরা অন এভারেজ 35% ধরি, তাহলে সেক্ষেত্রে 6 লাখের যে 35% বা 5.5 লাখের যে 35% সেটাও প্রায় 2 লক্ষের কাছাকাছি হয়। কিন্তু এই 2 লক্ষ কিন্তু বর্তমানে চালু হওয়ার সাথে সাথে যাওয়ার সুযোগ পাবে না এবং এটা আস্তে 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 অনুমোদিত হবে, কোম্পানিগুলো আস্তে আস্তে এই জিনিসগুলো নেবে এবং অ্যাট এ টাইম এই বছরের ক্ষেত্রে বা শুরুর বছরের ক্ষেত্রে যতটুকু ধারণা করা যাচ্ছে এক্ষেত্রে সর্বোচ্চ 40 থেকে 50 হাজার শুরুর বছরেই যাওয়ার সুযোগ পাবে। এবং দীর্ঘ সময় ধরে আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি এই কলিং visa কার্যক্রম মোটামুটিভাবে 2 থেকে 2.5 বছর বা 3 বছর পর্যন্ত চালু থাকবে এবং এরপর একটা দীর্ঘ বিরতিতে চলে যাবে কলিং visa. এবং ধারণা করা হচ্ছে প্রায় 3 থেকে 4 বছর বা 5-6 বছর, পরবর্তী 5-6 বছরেও আবার কলিং visa চালু হবে কিনা সে ব্যাপারে জোর সন্দেহ রয়েছে। কারণ মালয়েশিয়া সরকার অলরেডি এই যে তাদের যে দেশীয় যে শ্রমিক নেওয়ার ব্যাপারটা, ফরেন ওয়ার্কার্স নেওয়ার ব্যাপারটা, এটা তারা 15% থেকে পরবর্তী সময় 10%-এ নামিয়ে আনার চিন্তা করছে। এবং 10%-এ যদি নামিয়ে আনার চিন্তা করা হয় তাহলে যে পরিমাণ শ্রমিক বর্তমানে যাবে তাদের মেয়াদ শেষ হওয়ার পর নতুন তো নেওয়াই যাবে না, উল্টো এদেরকে আসলে দেশে ফেরত পাঠিয়ে দিতে হবে, যে যে দেশ থেকে যাবে দেশে ফেরত পাঠিয়ে সেই কোটাটা আসলে পূরণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে বলা যাচ্ছে যে দীর্ঘ সময় একটা বিরতি অপেক্ষা করছে এবং এই সুযোগ কাজে লাগিয়ে কিন্তু অনেক এজেন্সি বর্তমানে এক ধরনের প্রতারণা ফাঁদ তৈরি করছে। তারা পাসপোর্ট জমা নিয়ে নিচ্ছে, অগ্রিম টাকা জমা নিয়ে নিচ্ছে, নিয়ে তারপর তাদেরকে বন্দি করে ফেলছে বা এক ধরনের আবদ্ধ করে ফেলছে। এবং এই ব্যাপারে বর্তমানে সরকার থেকে শুরু করে মালয়েশিয়া সরকারও কিন্তু কঠোর নির্দেশনা জারি করেছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু নির্দিষ্ট হয়নি আসলে কোন প্রক্রিয়াতে মালয়েশিয়াতে কর্মী যাবে, অতীতে যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়াতেই যাবে কিনা বা নতুন ধরনের কোনো প্রক্রিয়া আসবে কিনা। তবে মালয়েশিয়ার পক্ষ থেকে যেই নির্দেশনাগুলো জারি করা হয়েছে তাদের দেশের জন্য, আমাদের দেশের জন্য না, সোর্স কান্ট্রির জন্য না, তাদের দেশের জন্য যে নির্দেশনাগুলো জারি করা হয়েছে এতে কোনো ভুয়া কোম্পানি, অতীতে যেরকম যারা অনেক ভুয়া কোম্পানি বিভিন্ন ধরনের অ্যালোকেশন দিয়ে তারা কোটা বরাদ্দ নিয়ে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়ে তাদেরকে হাতে হাতে পাসপোর্ট দিয়ে দিত এবং সেই ভুয়া কোম্পানির মাধ্যমে তারা শ্রমিক নেওয়ার মাধ্যমে অনেক বড় একটা অর্থ ইনকাম করে নিত। কিন্তু এবছর কিন্তু এই ধরনের সুযোগ কোনো থাকছে না, কারণ এবছর ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং যৌথ কমিটি দুইজনের দুই কমিটির প্রপার অবজারভেশনের পর এবং প্রপার যাচাই বাছাইয়ের পরে কিন্তু শুধুমাত্র নিবন্ধিত মালয়েশিয়ার এবং ওয়ার্ক আছে যাদের বৃহৎ পরিসরে কাজ আছে এই ধরনের কোম্পানিগুলোই আসলে শ্রমিক নেওয়ার সুযোগ পাবে এবং কোটাটাও আসলে অনেক বেশি না, কম থাকবে, অনেক কোম্পানির ক্ষেত্রে কম থাকবে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা এই ধরনের কোম্পানির ক্ষেত্রে যারা নতুন ইনভেস্টমেন্টে আছে, নতুন ফ্যাক্টরি সেট আপ করেছে, তাদের জন্য যাদের ওই সব ফ্যাক্টরিতে আসলে শ্রমিক প্রয়োজন পড়বে সেটা পর্যাপ্ত যাচাই বাছাইয়ের পর তাদেরকে অনুমোদন দেওয়া হবে। তাই অতীতে যে একটা ফ্রি ভিসার সিস্টেম চালু ছিল, যে ফ্রি ভিসায় মানে মালয়েশিয়াতে ভুয়া একটা কোম্পানির আন্ডারে যাওয়া হতো এজেন্টের মাধ্যমে গিয়ে, যেটাকে আমরা অনেকে এজেন্ট ভিসাও বলে থাকি, এজেন্টের মাধ্যমে গিয়ে সেখানে যাওয়ার পরে আপনার হাতে পাসপোর্ট দিয়ে দিত, আপনি যেখানে পারবেন সেখানে কাজ করে খাবেন। এই ব্যাপারটা কিন্তু এবছর থাকছে না। এবছর মালয়েশিয়াতে যাওয়ার পর কেউ কাজের বাইরে থাকতে পারবে না। যে যেই কোম্পানিতে যাবেন তাকে সেই কোম্পানিতেই কাজ করতে হবে, সেই প্রভিন্সেই কাজ করতে হবে। এর বাইরে যদি আপনাকে অন্য কোথাও আপনার বৈধ visa এবং ওয়ার্ক পারমিট থাকার পরও অন্য কোথাও কাজ করা অবস্থায় আপনি মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশের হাতে আটক হন, সেক্ষেত্রে আপনি ডিপোর্টেশন থেকে শুরু করে জেল থেকে শুরু করে জরিমানা থেকে শুরু করে ব্ল্যাকলিস্ট হওয়া থেকে শুরু করে সমস্ত ধরনের শাস্তির আওতায় পড়বেন। কিন্তু এ ব্যাপারে আসলে পর্যাপ্ত পরিমাণ সতর্ক থাকা দরকার। এবং মালয়েশিয়াতে আমরা জানি সবচেয়ে বেশি সংখ্যক যেখানে প্রতারণা হয়, মালয়েশিয়া সরকার এবছর যেই সিস্টেমটা চালু করেছে টোটালটাই আসলে প্রতারণা যাতে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসা যায় সেই ব্যাপারগুলোকে চোখ নজরে রেখে কিন্তু তারা এই সিস্টেম চালু করেছে। যেমন সবচেয়ে বেশি প্রতারণা হয় কনস্ট্রাকশন সেক্টরে। এখানে আসলে অনেক ভুয়া কোম্পানি জাস্ট এই প্রজেক্টের নাম দিয়ে দিয়ে কর্মী নিয়ে গিয়ে তারা তাদেরকে উন্মুক্ত করে দেয়। তারা মালয়েশিয়ার বিভিন্ন শ্রমবাজারে গিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি করে, অস্থিতিশীলতা সৃষ্টি করে। এই কারণে বর্তমানে এই কলিং ভিসাতে কিন্তু মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টরে কাজের সংখ্যা খুবই সীমিত রাখা হয়েছে এবং শুধুমাত্র সরকারি প্রজেক্টগুলোতে কর্মী নিয়ে যেতে পারবে এই ধরনের অনুমোদন দেওয়া হয়েছে। আপনাকে যদি কোনো এজেন্সি এসে বলে যে আমরা প্রাইভেট এই কনস্ট্রাকশন কোম্পানিতে তোমাকে কাজ নিয়ে দেবো, আপনি বিশ্বাস করবেন না। এবছর শুধুমাত্র সরকারি প্রজেক্টে কর্মী যেতে পারবে। কনস্ট্রাকশনে কাজ বললে আপনি সেই প্রজেক্টের নাম নিন, তা মালয়েশিয়ার যে ওয়েবসাইট আছে, যে পুরো প্রকৌশল বা সিভিল ওয়ার্কস ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনি যাচাই করুন যে এই নামে আসলে কোনো প্রজেক্ট চলমান আছে কিনা, তারপর আপনি সেক্ষেত্রে সিদ্ধান্ত নিন। এবং এছাড়াও যেটা রয়েছে সিন্ডিকেট। এবছর মালয়েশিয়া থেকে যে ধরনের এজেন্সিগুলো নির্দিষ্ট করে দেওয়া হবে, অতীতে যেরকম ছিল কোম্পানির নিজস্ব visa মালয়েশিয়া সরকারের কাছ থেকে নিয়ে সেটা বাংলাদেশি বা যে দেশে যাবে সেই দেশের এজেন্সির কাছে হস্তান্তর করতে পারতো, এবছর কিন্তু এই সুযোগটাও থাকছে না। কোম্পানি নিজে মালয়েশিয়া সরকারের কাছে কোনো ধরনের ভিসার আবেদন করতে পারবে না। তাদের সেখানে অবস্থিত খাত ওয়ারি বা সেকশন ওয়ারি যেই এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সির মাধ্যমে যথাযথ ওয়েতে মালয়েশিয়া সরকারের কাছে visa আবেদন করতে হবে। সেই ভিসাগুলো এজেন্সির কাছে পৌঁছাবে, সেই এজেন্সিগুলো ভিসাগুলো আবার কোম্পানির হাতে হস্তান্তর করবে, কোম্পানি সেগুলো তার পরবর্তীতে ডিস্ট্রিবিউশন করে কর্মী নিয়ে যাবে। তাই এবছর কিন্তু সিন্ডিকেটই আসলে থাকার কোনো সুযোগ থাকছে না এবং সিন্ডিকেটের খুব কম দৌরাত্ম্য থাকবে। খরচ কত হবে সেটা পরের ব্যাপার, কিন্তু সিন্ডিকেটের দৌরাত্ম্য এবছর থাকবে না। তাই এখনই সতর্ক হন। কেউ যদি আপনার কাছ থেকে লেনদেনের কথা বলে অবশ্যই লেনদেন করবেন না। কেউ মেডিকেল করানোর কথা বললে অবশ্যই এখনই মেডিকেল করবেন না। কেউ আপনার পাসপোর্ট জমা নিতে চাইলে এখনই পাসপোর্ট জমা দেওয়ার কোনো দরকার নেই। যখন মালয়েশিয়া থেকে পূর্ণাঙ্গ visa অ্যালোকেশন বাংলাদেশে এসে পৌঁছাবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। বাংলাদেশের সমস্ত দৈনিক এবং সমস্ত নিউজ মিডিয়া আপনাদেরকে জানিয়ে দেবে। তখন আপনি সেই এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি পাসপোর্ট জমা দিতে পারেন, কার্যক্রম পরিচালনা করতে পারেন। এখন পর্যন্ত আপনি ধৈর্য ধরে অপেক্ষা করুন, যেই কাজের জন্য যেতে যাচ্ছেন সেই কাজে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করুন। আশা করি বুঝতে পেরেছেন। সতর্ক থাকুন, প্রতারণা থেকে বেঁচে থাকুন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।